ইউনিফর্ম পরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন স্কুল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার চোপড়া টোটো সিংহ স্মৃতি হাই স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল বের করেন। ওই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী প্রিয়া খা বলেন, ডক্টর দিদির সাথে যে অন্যায় হয়েছে তার বিচারের দাবিতে এদিন সকল ছাত্রছাত্রীরা মিলে প্রতিবাদ মিছিল বের করি। পাশাপাশি তিনি আরও বলেন, আমাদের নিজের সুরক্ষার দাবিতে এই মিছিল অংশগ্রহণ করেছি। এদিন মিছিলটি শুরু হয় স্কুল গেট থেকে 31 নম্বর জাতীয় সড়ক ধরে সুফলগঞ্জ বাজার হয়ে 3 মাইল বাজার পরিক্রমা করে পুনরায় স্কুল গেটের সামনে এসে শেষ হয়। প্রায় 5 কিলোমিটার রাস্তা পরিক্রমা করে ছাত্রছাত্রীরা। অন্য আরেক ছাত্রী অনামিকা বিশ্বাস বলেন, আজকে ডাক্তার দিদির সাথে যে ঘটনা হয়েছে, আগামীতে আমাদের সাথে যে সেই ঘটনা হবে না এর কি নিশ্চয়তা রয়েছে? নিজেদের সুরক্ষা সুনিশ্চিত করা ও ডাক্তার দিদি দোষীদের শাস্তির দাবিতে এদিনের এই প্রতিবাদ মিছিল। পড়ুয়ারা জানিয়েছেন, এদিন পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একাংশ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে প্রতিবাদ করে। সকলের একটাই দাবি, আরজিকর কাণ্ডের দোষীদের বিচার চাই। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আমাদের ডক্টর দিদি, তার জন্য আমরা একটি আন্দোলন গঠন করেছি, সের জন্যই আমরা তার প্রতিবাদে আমরা এই আন্দোলনটি গঠন করেছিলাম। তারই জন্য যে বিচার চাই আমরা, সেই বিচার আমাদের ডক্টর দিদির জন্য আমরা আমাদের বিচারটাই চেয়েছিলাম।
নেমেছিলে?
আমি টাটো সিং স্মৃতি হাই স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্রী এবং আমি এই আরজি মেডিকেল কলেজের প্রতিবাদেই এই আন্দোলন গঠন করে রাস্তায় নেমেছিলাম।
নেমেছিলে?
হ্যাঁ, আমাদের বড় সিনিয়র দিদি, আমাদের জুনিয়র ভাই বোন, আমরা সবাই মিলে এই আন্দোলনে সামিল ছিলাম।
মিছিল নিয়ে
আমরা আমাদের স্কুল টাটো সিং স্মৃতি হাই স্কুল থেকে সুফলগঞ্জ বাজার পর্যন্ত গিয়েছিলাম এবং এখান থেকে 3 মাইল NH 31 road পর্যন্ত আন্দোলনটি করেছিলাম।
দাবি কি রয়েছে?
আমাদের দাবি রয়েছে, আমরা ন্যায় চাই, আমাদের দিদির বিচার চাই।
তোমার নাম?
যাতে আমরা নিজেদের সুরক্ষার জন্যই আমরা এই আন্দোলনটি বের করেছিলাম।
তুমিও একজন মেয়ে, সেই পরিপ্রেক্ষিতে তোমাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি থাকে, আমার একটা এরকম হবে না, এটার কোন নিশ্চয়তা আছে? আমাদের ভবিষ্যতে আমাদের ডক্টর দিদির সঙ্গে এরকম হয়েছে, তিনি একজন এত ভালো একজন MBBS doctor হয়ে তার সঙ্গে এরকম হলে তা আমাদের সঙ্গে কেন হবে না? আমি নিজের সুরক্ষার জন্যই আন্দোলনটি বের করেছি এবং নিজে সামিল হয়েছি।
তোমার নাম?
আমার নাম প্রিয়া খাঁ।
দিদির সাথে যে এই কাণ্ডটি হয়েছে এবং তার জন্য আমরা বিচার চাই, সেই বিচার চাওয়ার জন্যই আমরা রাস্তায় নেমেছি।
তোমরা কোন স্কুলে পড়ো এবং তোমাদের র্যালি কোথা থেকে কোথায় হয়?
আমরা টাটু সিংহ স্মৃতি উচ্চ বিদ্যালয়ে পড়ি এবং আমাদের র্যালি হয় এখান থেকে চোপড়া এবং তারপর আবার 3 মাইল রোড।
থাকবে।
আমাদের পরবর্তী দাবি থাকবে, আমাদের ডাক্তার দিদির সাথে যা হয়েছে ভবিষ্যতে এর কোনো নিশ্চয়তা নেই যে আমাদের সাথে হবে না। আমাদের এই বিচার চাই যে আমাদের সাথেও যাতে এরকম না হয়।
আরও
বিচার না হলে আমরা আবার রাস্তায় নামতে হবে আমাদেরকে।
তোমার নাম?
অনামিকা বিশ্বাস।
দেখতে পেলাম হাত দাঁড়িয়ে কিন্তু দেখালো যে ছাত্রছাত্রীরাও কিন্তু রাস্তায় নেমে।